ধর হাত ধর, হাত ধর। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কেমন আছেন মামা? আসেন মামা, আমরা এই যে রমজান মাসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবো আজকে। আসেন
আচ্ছা কই না বাবা
আসেন আসেন। পিতা ওই সাইডে যান। এই জায়গায় আপনি বসেন। হ্যাঁ বসেন। এই যে দেখেন আপনার মাথার ভিতর কেমন ময়লা হয়ে গেছে একদম, দেখছেন? মাথায় চুলে জট ধরে যাইতেছে আস্তে আস্তে। এগুলো রাখেন না, কেউ নিব না, কেউ নিব না।
না নিব এর করবো নাকি?
আপনি বসেন তো, বসেন বসেন, আপনি বসেন না, বসেন বসেন বসেন।
না আমাকে যদি পায়ে আচ্ছা তো
হাতের হাতের এই জায়গায় দাও,
তুমি তোমারে কইছি যে সারান্ডা গোসল করতেছি বেদবি এই
দে হাতটা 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 না দে।
এই গোসল আমি আমার হাত আমি করতে যেতেছি। এই না ভালো তো আমার এই অনেক ভালো ছেলে, ভালো ছেলে তো আচ্ছা ঠিক আছে, কাটি দাও।
কোনায় করবেন?
ছাড় বেটা, ছাড়।
কোনায় করবেন?
বা আপনার চুপ করেন, আমি করে আপনি আমারে একটা কিন্তু মারছেন, আপনি আমাকে একটা মারছেন।
আবার তোর আরেকটা মারেন বেটা, একটা পোতা ফাটাইলাম মাঙ্গে বললো তুই আমার দূর মনে হয় নাকি? স্যার তুই ভালো করছিস তো এই স্যার এই হালে আসলে হালে কাগজ কুছ দিয়ে গেছে।
বসেন বসেন,
এই এ বেটা এই চেক চোখ আছে, এই এই স্যার এই এই চেক চোখ আছে,
বসে থাকেন বসে থাকেন বসে থাকেন বসে থাকেন।
এই স্যার এই চেক চোখ আছে কিন্তু মাথা তোমার কিন্তু বলছি কিন্তু খান কি এই
ধর হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, চুপ করে বসে থাকেন। আমি ভিজাইতে চাই নাই, আপনি ভিজাইছেন।
স্যার স্যার
সাইরে দেবো 2 মিনিট।
কিন্তু কত পকেটে কিছু থাকলে ভিতরের মতন এইটা বলে দিব। স্যার স্যার
এতক্ষণ কতগুলো পরে রাখছেন? দেখি জুতাটা পরেন, পরেন।
জুতোটা পরলে জুতো তো আমি পরি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা মিরপুর 12 রোড নাম্বার 14 ডি ব্লকে। আমরা এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।